বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হলো সোলার হিট ক্যালকুলেশন সম্পর্কে ধারণা, সোলার হিট ক্যালকুলেশন concept. Introduction বা ভূমিকা। সৌরতাপ গণনার মধ্যে একটি ভবনে প্রবেশকারী সৌর বিকিরণের পরিমাণ এবং অভ্যন্তরীণ তাপমাত্রার উপর এর প্রভাব নির্ধারণ করা জড়িত। শক্তি সাশ্রয়ী ভবন এবং HVAC heating, ventilation, air conditioning systems ডিজাইনের জন্য এই গণনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল কারণগুলোর মধ্যে রয়েছে সৌরতাপ লাভ সহগ বা SHGC, জানালার ক্ষেত্রফল এবং সৌর বিকিরণের তীব্রতা। সোলার হিট ক্যালকুলেশন হলো সোলার হিট ক্যালকুলেশন বা সৌরতাপ গণনা একটি স্থানে তাপবিদ্যুতে অবদান রাখে এমন সৌর বিকিরণের পরিমাণ নির্ধারণ করে। এর মধ্যে সূর্যের কোন উপাদানের বৈশিষ্ট্য যেমন সৌরতাপ বৃদ্ধি সহগ এবং স্থানের জ্যামিতির মতো বিষয়গুলি বিবেচনা করা জরুরি। ক্যালকুলেশন বা গণনাটি এমন ভবন এবং সিস্টেম ডিজাইন করতে সহায়তা করে যা কার্যকরভাবে তাপ পরিচালনা করে, যেমন জানালার অবস্থান অপটিমাইজ করা বা ছায়াকরণ ডিভাইস ব্যবহার করা ইত্যাদি। সোলার হিট ক্যালকুলেশন বা সৌরতাপের পরিমাণের অর্থ সৌর বিকিরণ থেকে তাপ লাভের বর্ণনা, প্রত্যক্ষ এবং বিচ্ছুরিত বিকিরণ পদ্ধতি, সৌরতাপ এর গণনা পদ্ধতি ব্যাখ্যা। এইগুলো শিখব এই পার্ট থেকে বা এই স্লাইড থেকে। State the meaning of solar heat. Describe the heat gain from solar radiation. Describe the direct and diffuse radiation. Explain the method of calculation solar heat load. Meaning of solar heat বা সোলার হিটের অর্থ। সোলার হিট বা বলতে কি বোঝায় বা সোলার হিট কি? সোলার হিট বা সূর্য কর্তৃক পৃথিবীতে যে তাপ সঞ্চিত হয় তাই মূলত সোলার হিট। সাধারণত এ ধরনের তাপ সূর্য হতে কোনরূপ মাধ্যম বা মিডিয়া ছাড়া পৃথিবীতে স্থানান্তরিত বা আবর্তিত হয়।
ভূপৃষ্ঠে জীবনের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সূর্যই একমাত্র শক্তির উৎস। সূর্য একটি ব্ল্যাক বডি হিসেবে শক্তি বিকিরণ করে এবং তল বা সারফেসের তাপমাত্রা প্রায় 6000 degree Kelvin. Describe direct and diffuse radiation. তলের উপর প্রত্যক্ষ এবং বিচ্ছুরিত সৌরতাপ বিকিরণের প্রখরতা বা ডাইরেক্ট ডিফিউজ রেডিয়েশন কি? সূর্যরশ্মির সাথে লম্বভাবে অবস্থিত কোনো তলের উপর প্রত্যক্ষ সৌরতাপ বা সোলার হিট বিকিরণের প্রখরতা বা শার্পনেস 1 অবলিক সেন্টিমিটার স্কয়ার হয়, তাহলে সৌরতাপ বিকিরণের এই প্রখরতা যে কোনো দিকের উপাংশের মান নির্ণয় করা যায়। এক্ষেত্রে তিনটি কেস বিবেচনা করা হয়। কেসগুলো কি কি? কেস নাম্বার 1, অনুভূমিক তলের উপর আপাতত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ। কেস নাম্বার 2, খাড়া তলের উপর আপাতত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ। এবং কেস নাম্বার 3 হল হেলানো তলের উপর আপাতত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ। এই হলো তিনটে case. Heat gain from solar radiation বা সৌরতাপ বিকিরণ প্রক্রিয়ায় সঞ্চালিত তাপ অর্জন। সূর্য হতে সরাসরি বা কোনরূপ মাধ্যম ছাড়া যখন এক অবস্থান হতে অন্য অবস্থানে প্রেরিত হয় তাকেই সৌরতাপ বলে। সূর্য থেকে বিকিরণের মাধ্যমে যেসব তাপ শক্তি কোনো বস্তুর উপর পতিত হয়, বস্তুকে উত্তপ্ত করে, তাকে সৌরতাপ বিকিরণ প্রক্রিয়া সঞ্চালিত তাপ অর্জন বলে। সৌরতাপ বিকিরণ প্রক্রিয়া তিনভাবে ঘটে। ডাইরেক্ট সোলার রেডিয়েশন, সরাসরি সূর্য আলো থেকে তাপ অর্জন। 2, ডিফিউজ রেডিয়েশন, যেমন মেঘ, ধূলি কণা বা অন্যান্য কণার মাধ্যমে ছড়িয়ে পড়া সৌর বিকিরণ। এবং রিফ্লেক্টেড রেডিয়েশন, যা ভবন, মাটি বা অন্য বস্তুর উপর প্রতিফলিত সৌর বিকিরণ। এই তিনটে পদ্ধতির মাধ্যমে সোলার হিট গেইন হয়। এটা হচ্ছে ডাইরেক্ট, ডিফিউজ এবং রিফ্লেক্টেড।
সৌরতাপ বিকিরণ প্রক্রিয়ায় সঞ্চিত তাপ অর্জন এর সূত্র হল তাপ অর্জন কিউ হিসাব করা হয় কিউ সমান A into A I into SC into CLF। এখানে এ হল পৃষ্ঠের ক্ষেত্রফল বর্গ মিটারে, আই হল সৌর বিকিরণের তীব্রতা ওয়াট পার বর্গ মিটার, এসসি হল শেডিং কোএফিসিয়েন্ট বা ছায়া বা কাচের গুণমান এবং সিএলএফ হল ক্লাসিং লোড ফ্যাক্টর, সময় ও ব্যবহার ভিত্তিক factor. Heat gain from radiation, solar radiation এর সূত্র কিউ সমান A into I into SC into CLF। Q কি, এ কি, আই কি, এসসি, সিএলএফ কি জিনিস নিচে বর্ণনা করা হয়েছে। Explain the method of calculation solar heat load. Solar heat লোডের পদ্ধতিসমূহের বর্ণনা। ১ নম্বর, অ্যালটিটিউডের মান নির্ণয়ের সূত্র সাইন এ সমান sine D into sine L plus cos D into cos L into cos H। ২, সূর্যের অ্যাজিমাত বা দিগংশ নির্ণয় সূত্র হল ট্যান জেড সমান sine H divided sine L into cos H minus cos L into tan D। ৩ নম্বর হল অনুভূমিক তলের উপর অর্পিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ এর সূত্র হল IH সমান I sign এ। ৪ নম্বর, খাড়া তলের উপর আপতিত সৌরতাপ বিকিরণের সূত্র হল IV সমান I into cos A into cos N। হেলানো তলের উপর এর সূত্র I sigma সমান I sine A into I cos S plus minus I cos A into cos N into sine H। ৬ নম্বর, ছায়া জ্যামিতির ক্ষেত্রে এ অথবা এক্স সমান আর ট্যান বি অথবা ওয়াই সমান এম ট্যান এ সমান R sec N into tan A। ৭ নম্বর, কোন তলের উপর লম্বভাবে আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের সূত্র Explain the method of calculation solar heat load. পদ্ধতিগুলো হলো সৌরতাপ বৃদ্ধি মূলত নিম্নলিখিত বিষয়গুলো থেকে আসে। সেগুলো হলো: ১. সরাসরি সৌর বিকিরণ, যা কাচ জানালা দিয়ে সূর্যের আলো প্রবেশ করে, যা আমরা পূর্বে বর্ণনা করেছি। বিক্ষিপ্ত বিকিরণ খোলা জানালা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সূর্যের আলো প্রবেশ করে এবং ছাদ দেওয়াল শোষিত তাপ বা ভিতরে সৌরতাপ পৃষ্ঠতল দ্বারা শোষিত হয় এবং তারপর ভবনে পরিচালিত হয়। বিস্তারিতভাবে আরও আছে, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হবে, যেমন ভবনের উপরিভাগে NSEW ছাদ দিক নির্দেশনা। ২. প্রতিটি দেওয়াল, ছাদ এবং কাচের জন্য পৃষ্ঠের ক্ষেত্রফল বর্গমিটার বা ফুট স্কয়ার বর্গফুটে। ২. কক্ষে অবস্থানকারী অবস্থান এবং মাসের জন্য সৌরতাপ বৃদ্ধি ফ্যাক্টর বা SHGF অথবা সৌর তীব্রতা অ্যাশরে বা আবহাওয়া সংক্রান্ত সারণী থেকে নিতে হবে। মানে অঙ্কগুলো করতে গেলে কী কী করতে হবে সেগুলো একটা বর্ণনা। কাচ বা ছায়াকরণ যন্ত্রের ছায়াকরণ সহগ বা এসি। ৪ নম্বর হলো ভবন উপকরণের তাপীয় বৈশিষ্ট্য ইউ এর মান, শোষণ ক্ষমতা ইত্যাদি এবং দিনের সময় সৌরতাপের ভার প্রতি ঘন্টায় পরিবর্তিত হয়। গ্লাস অর উইন্ডোজ এর ক্ষেত্রে ডাইরেক্ট প্লাস ডিফিউজ রেডিয়েশন এর ফর্মুলা হলো কিউ গ্লাস সমান A glass into SHGF into SC into CLF। এটা হচ্ছে সূত্র গ্লাসের ক্ষেত্রে। এখানে এ গ্লাস সমান গ্লাস এরিয়া বর্গমিটারে, SHGF হলো solar heat gain factor watt per বর্গমিটার from table dependent of orientation, time, month. SC হলো শেডিং কোএফিসিয়েন্ট, যার ক্ষেত্রে 0 থেকে 1, যা নির্ভর করে গ্লাস টাইপ এবং শেডিংয়ের, কী ধরনের গ্লাস এবং কীভাবে শেডিং আছে সেক্ষেত্রে। আর সিএলএফ হলো cooling load factor, CLF cooling load factor, যা অ্যাশরে ডাটা থেকে নিতে হবে বা ASHRAE accounts for time lag and storage.
Roof and wall এর ক্ষেত্রে absorb heat conduction, solar energy is absorbed and then transmitted indoors by conduction formula. Q opaque সমান A into U into delta T EQ। এক্ষেত্রে এ হলো সারফেস এরিয়া বা ক্ষেত্রফল বর্গ মিটারে বা ফুট বর্গ ফুটে। এ হলো ওভারঅল হিট ট্রান্সফার কোএফিসিয়েন্ট, এর ক্ষেত্রে ওয়াট পার বর্গ মিটার ডিগ্রি কেলভিন। ডেল্টা টি হচ্ছে equivalent temperature difference, ETD, equivalent temperature difference found in ASHRAE table থেকে নিতে হবে। এছাড়াও সোলার হিট লোড সম্পর্কে আরো কিছুগুলো সূত্র আছে যেগুলো আমরা পূর্বে বর্ণনা করেছি, সংক্ষেপে একটু দেখে নেই। অ্যালটিটিউডের মান নির্ণয় সূত্র, সূর্যের অ্যাজিমাথ দিগংশ এর নির্ণয় সূত্র, ট্যানজেন্টের মান, অনুভূমিক তলের উপর অর্পিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশের সূত্র, খাড়া তলের উপর আপতিত সৌরতাপের বিকিরণের সূত্র, হেলানো তলের উপর এর সূত্র, ছায়া জ্যামিতির ক্ষেত্রে এর সূত্র এবং কোন তলের উপর লম্বভাবে আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের সূত্র। এই সাতটা সূত্র দরকার এই বিষয়ের অঙ্ক। একটা এক্সাম্পল আমরা দেখব, যা শুধু মানগুলো দেওয়া থাকবে, এগুলো ক্যালকুলেশন করে বসাতে হবে। এ হলো আমাদের সোলার হিট ক্যালকুলেশন সম্পর্কে প্রয়োজনীয় সূত্রাবলী। এবং একটা স্কাইলাইটের জন্য সাধারণত কাচের মতোই কিছু এসএইচজিএফ মান ভিন্ন, অনুভূমিক অবস্থানের কারণে সরাসরি সূর্যালোক বেশি থাকে। আর টোটাল সোলার হিট লোডের সূত্র হলো কিউ টোটাল সোলার সমান summation of Q glass plus summation of Q opaque plus summation of Q skylight. এটা হচ্ছে মোট সৌরতাপের নির্ণয়ের সূত্র। একটা উদাহরণ বা এক্সাম্পল আমরা দেখি। উদাহরণ এক, যদি সাউথ ফেসিং উইন্ডোজ এর মান যদি 10 বর্গমিটার হয়, SHGF for 3 PM in July এর মান হচ্ছে 750 ওয়াট পার বর্গমিটার। শেডিং কোএফিসিয়েন্টের মান যদি 0.7 এবং সিএলএফ cooling load ফ্যাক্টরের মান যদি 0.9 হয়, তবে পরিবাহিত তাপের পরিমাণ কত হবে বা নির্ণয় করতে হবে, কি পরিমাণ তাপ পরিবাহিত হয় সেটা বের করতে হবে। এখানে আমরা জানি কিউ গ্লাস সমান A glass into SHGF into SC into CLF।
এই সূত্রে আমরা এই প্রয়োজনীয় মানগুলি বসিয়ে পাই, যেমন এরিয়া হচ্ছে 10 বর্গমিটার, এ গ্লাসের জন্য 10, আর SHGF এর মান দেওয়া আছে 0.7, CLF এর মান দেওয়া আছে 0.9। পর্যায়ক্রমে মানগুলি বসিয়ে ক্যালকুলেশন করলে কিউ গ্লাসের মান পাওয়া যাবে 4725 ওয়াটে। এখান থেকে 1000 দিয়ে ভাগ করলে 4.73 কিলোওয়াটে বের হবে। এই হচ্ছে একটা সহজ সূত্র। যদি রুফ এরিয়া 50 বর্গমিটার এবং ওভারঅল হিট ট্রান্সফার বা ইউ এর মান যদি 0.5 ওয়াট পার বর্গমিটার কেলভিন, ETD এর মান যদি 12 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, সেক্ষেত্রে কিউ রুফের জন্য বের হবে হচ্ছে 50 গুণন 0.5 গুণন 12, এক্ষেত্রে 300 ওয়াট। মানে এ গ্লাসের কিউ এর মান এবং ছাদের কিউ এর মান হবে 300 ওয়াটে। এই মানগুলো যদি শুধু চেঞ্জ হবে, ডাটাগুলো চেঞ্জ করার পর প্রয়োজনীয় মান এই সূত্র থেকে, আরও অনেক সূত্র আছে, রেফারেন্স বই থেকে এগুলি করে নিতে হবে। Thank you for all. ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।